আমি যখনই খিচুড়ি রান্না করি তো একটু রাতে আর কি রান্না করার চেষ্টা করি। তো আমার হাজব্যান্ড যেহেতু হচ্ছে এগারোটা বা বারোটার আগে বাসায় আসে না, তো এর জন্য হচ্ছে খিচুড়িটা আর কি রাতে রান্না করি। আর খিচুড়ি না একটু ফুপেটে খেতে না একটু বেশি ভালো লাগে। আর আজ কয়েকদিন যাবতই কিন্তু অনেক সুন্দর আর ঠান্ডা আর কি আবহাওয়া চলতেছে, আর অনেক গরমের পরে হচ্ছে বৃষ্টির নামে যদি দুই একদিন, তখনই কিন্তু আগে মাথায় আসে খিচুড়ি খাওয়ার কথা। হ্যাঁ, যাই হোক, তো ফার্স্টে হচ্ছে পোলাও আর মাংস রান্না করতে চাইছিলাম, পরে ছেলে এবং হচ্ছে ছেলের বাবা বলতেছে যে খিচুড়ি হচ্ছে রান্না করো, তো বৃষ্টির ভিতরে খিচুড়ি খাইতে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর এতে এখানে কিন্তু তেলটা গরম হয়ে আসলে তো এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিছিলাম। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, শুকনা যে মশলাগুলি প্রয়োজন, আর হচ্ছে স্বাদ মতন একটুখানি নুনও দিয়ে দিছি। যাই হোক, আর পেঁয়াজটা কিন্তু এরকম আহামরি হচ্ছে ভাজি নাই, যেহেতু হচ্ছে খিচুড়ির ভিতরে আর কি মাংসটা কষিয়ে দেব এর জন্য আর কি। আর এই তো এখানে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা হচ্ছে আর কি মাংসটা আমি দিয়ে দেবো। তো মাংসটা কিন্তু নুন হলুদ আর মরিচ দিয়ে কিন্তু অনেকক্ষণ অবধি হচ্ছে আর কি আমি মেখে রাখছিলাম। আর হচ্ছে মুরগির তো পাখনা, তারপর হচ্ছে পাড় চামড়া আর কি সব একবারে দিয়ে দিতেছি। আর এই সব কিছু মিলিয়ে রান্না করলে না খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর পানিটা হচ্ছে একবারে দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে বেশ কিছুক্ষণ আর কি আমি রান্না করে নেব। আর এই তো এদিকে কিন্তু হচ্ছে মাংসটা প্রায় অনেকটা রান্না আর কি শেষের দিকে। তো এদিকে হচ্ছে তেলটা আর কি গরম বসাই দিলাম খিচুড়ির জন্য। তো ফার্স্টে কিন্তু এখানে হচ্ছে গরম মশলা এবং তেজপাতাটা দিয়ে দিলাম। তো একটুখানি হচ্ছে দুই এক মিনিটের মতন ভাজা হয়ে গেলে বেশি করে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। আর এই তো মাংসটা কিন্তু হচ্ছে কষানো আমার হয়ে গেছে, আর এত সুন্দর একটা কালার আসছে, অনেক অনেক কিন্তু ভালো লাগতেছে। আর এই যে একটা লেগ পিস রাখছি, কারণ আমার বাবু অনেকটা পরিমাণে হচ্ছে লেগ পিস খাইতে পছন্দ করে, এর জন্য হচ্ছে রাখা হয়েছে। আর খিচুড়ির ভিতরে কিন্তু ছোট ছোট করে মাংস দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, প্রতিটা হচ্ছে আর কি লোকমায় লোকমায় পরে না, অনেক অনেক ভালো লাগে খেতে। আর যাই হোক, আর রসুন বাটা কিন্তু দেবো না। আর খিচুড়ির ভিতরে কিন্তু একটু হচ্ছে আদা বাটাটা বেশি দিলে না খিচুড়ি কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এতে এখানে কিন্তু আদাটা সুন্দর করে হচ্ছে ভাজা হয়ে যাওয়ার পরে তো জিরা এবং ধনিয়া আর হচ্ছে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে আর কি নেড়ে চেড়ে একটুখানি আর কি আমি কষিয়ে নিব। আর আগে তো হচ্ছে আমি খিচুড়ি রান্নাই করতে পারতাম না, আর খিচুড়ি হচ্ছে রান্নার কথা মাথায় আসলে অনেকটা হচ্ছে ভয় লাগতো। তো মাশাআল্লাহ দিলে এখন কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে খিচুড়ি রান্না করতে পারি। আসলে সময় আর হচ্ছে পরিস্থিতি তো মেয়ে মানুষকে অনেক কিছু আর কি শিখিয়ে দেয়। আর এদিকে কিন্তু হচ্ছে মশলাটা কষানোর পরে তো আমি হচ্ছে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। আর তিন রকম কিন্তু ডাউল দিছি এখানে, তো মুগ ডাল, মসুর ডাল এবং হচ্ছে বুটের ডাল। আর হচ্ছে চাল আর ডালটা হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের মতন একটুখানি আর কি আমি ভেজে নিছি। তো ভাজা হয়ে যাওয়ার পরে তো কষিয়ে রাখা হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। তো সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হচ্ছে প্রয়োজন মতন আর কি আমি পানি দিয়ে দিব। আর বিরিয়ানি বা হচ্ছে খিচুড়িতে হচ্ছে মাংস দিলে না আমি এইভাবে হচ্ছে আগে আর কি দিয়ে দিই, আমার কাছে সব থেকে মনে হয় যে এইভাবে আর কি ভালো হয়। তো চাউল আর কি দিছি অনেকটাই আমি, আর বারবার ভাবতেছিলাম হয়তো বা এই পাতিলে আর কি হবে না জায়গা। তো মাশাআল্লাহ দিলে সুন্দরভাবে আর কি হয়ে গেছে। আর এই তো খিচুড়িটা কিন্তু আর কি ফুটে উঠছে। তো এখন হচ্ছে একটুখানি আর কি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। আর খিচুড়ির ভিতরে না বিরিয়ানি মশলা দিলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো কে কে আমার মতন হচ্ছে একটুখানি আর কি বিরিয়ানি মশলা দেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অফ ক্যামেরায় হচ্ছে হাফ চামচের মতন আর কি টেস্টিং হচ্ছে সল্ট আর কি দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আর এই তো আমার হাজব্যান্ড হচ্ছে প্রায় রাত বারোটার সময় আর কি বাসায় আসছে। তারপরে তো খাবার দাবার নিয়ে হচ্ছে আর কি বসে পড়লাম আমরা খাওয়ার জন্য। আর খিচুড়ির এত সুন্দর একটা ঘিরান, পুরো রুমটাই হচ্ছে আর কি ভরে গেছে। আর ছেলে মেয়েও কিন্তু ঘুমায় নাই, তার বাবার সাথে হচ্ছে খাবে এর জন্য। আর খিচুড়ি হচ্ছে সচরাচর তেমন হচ্ছে রান্না করা হয় না, তো যেদিনে হচ্ছে খিচুড়িটা রান্না করি তো ওই দিনে হচ্ছে আমার ছেলে মেয়ে আর কি জেগে থাকবে, তার বাবা আসার পরে হচ্ছে তার সাথে খাবে। আসলে প্রতিটা খাবারই কিন্তু একসাথে খাওয়ার মজাই আলাদা। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।